ভিউয়ার্স, অপু বিশ্বাস কোনো কিছুরই তোয়াক্কা করেন না, নিজে আবেদনময়ী রূপে ধরা দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, নিজের জীবনকে নিজেই সাজিয়ে নিতে হবে। এত সুন্দর লুক যেন আগে কখনো দেখেনি কেউ। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। শবনম বুবলি আর শাকিব খান ভেবেছিল তাদের দুঃখে কষ্টে অপু বিশ্বাস মিডিয়ায় এসে কান্নাকাটি করবে, পোস্ট করবে বারবার, দিনে হয়তো চার পাঁচটা দুঃখের পোস্ট করবে অপু বিশ্বাস নিজের ফেসবুক, এমনটা ভেবেছিল বুবলি। কিন্তু বুবলির চিন্তায় জল ঢেলে দিয়েছে অপু বিশ্বাস। তিনি কোনো কষ্টে দুঃখে এবং কোনো স্যাড ভিডিও পোস্ট করেননি নিজের ফেসবুকে। অপু বিশ্বাস বলেন, আমি আমার জীবনকে সুন্দর করে সাজাতে চাই। আমার লাইফস্টাইল, আমার চলাফেরা, আমার সব কিছু নিয়েই আমার সন্তান। আমি যদি ভালো মন মানসিকতা রাখি এবং কারো পিছে না লাগি, এগুলো দেখে সন্তান কিছু শিখবে। কিন্তু এই বয়সে এসে আমি কারো পিছে একটার পর একটা খারাপ মন্তব্য করব, পোস্ট করব, এগুলো আমার দিয়ে আর হবে না। একটা সময় হয়ে গিয়েছে, কিন্তু এখন আর আমি এগুলো করতে চাই না। আমি আমার কাজ এবং ছেলেকে নিয়ে সুখে থাকতে চাই। অপু বিশ্বাস নতুন লুকে ধরা দিয়েছেন মিডিয়ায়, যেন বলিউডের নায়িকা হিসেবেই তাকে পরিচয় করিয়ে দিলেন নিজেই। ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই লুকে কেমন লাগছে আপনাদের কাছে? গত বছর অপু বিশ্বাস যখন শাকিব খানের সাথে ঘুরতে গিয়েছিল আমেরিকায়, তখন বুবলিকে দেখা গিয়েছে মিডিয়ায় এসে কান্নাকাটি করতে, কত আবেগময়ী কথা শোনাতে দেখা গিয়েছে এবং বলেছে শাকিব খানের সাথে আর তার কখনো মিল হবে না, তার সাথে কাছে সে যাবে না, এমনভাবেই বলেছেন। কিন্তু দেখা গিয়েছে এক বছরের মাথায় শাকিব খানের পিছে পিছে আবারও ঘুরছে, শাকিব খানকে কবজা করে রাখতে আছে। এ বিষয়ে অপু বিশ্বাস কান না দিয়ে তিনি তার জীবনে নিজের মতো করে চালিয়ে যাচ্ছেন। ছেলেকে নিয়ে ভবিষ্যতে কি করবেন না করবেন সেগুলো নিয়েই তার ভাবনা। অপু বিশ্বাস বলেন, আমি একজন বিজনেসম্যান হতে চাই, আমার বিজনেসটাকে দাঁড় করাতে চাই। আমি এই ফালতু এবং ছোট মন মানসিকতা দেখাতে চাই না জনগণকে। আমি আমার কাজ দিয়ে আমার দর্শকদের মন জয় করে নিব। ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই নতুন লুকে কেমন লাগছে আপনাদের কাছে? আপনার মতামত কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।